বাবা কি গরম।
গুড মর্নিং, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। গতকালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, আর আজকেও দেওয়ার ইচ্ছে ছিল না। তারপরেও ভিডিও না করলে কি বলো তো, মনে যেন হয় কী যেন একটা করিনি, কারণ বহু বছর ধরে এটার সাথে জড়িয়ে আছি তো, তাই মনে হয় যেন তোমাদের সাথে একদিন যদি আমি কথা না বলি ভিডিওর মাধ্যমে, তাহলে যেন একা একা লাগে, খালি খালি লাগে। তো বিছানা গুছিয়ে নিয়ে ও লাল চা নিয়ে চলে আসলো, মা খেয়ে নিয়েছে, আমরা দুজন এখন লাল চা খেয়ে নিয়েছি। দিয়ে এখন এই যে কোল বালিশের কভারটা কালকে আর বদলাইনি, কোল বালিশের কভারটাকে আজকে বদলে নিচ্ছি। ভেবেছিলাম যে বদলাবো না, তারপরে দেখি না, সাদা তো মানে দুদিনেই কীরকম একটা হয়ে যায়। সংসারের কাজগুলো করতে যেন একটা আলাদাই শান্তি লাগে, আর বসে থেকে ওই অন্য বাজে চিন্তা করা, বাজে কোনো কিছু নিয়ে টেনশান করা, এগুলো একদমই মানে আমার তো অন্তত ভালোই লাগে না। টেনশান জিনিসটা আমি কমই করি, যতটা কল্লোল করে। আর কল্লোল তো বাজে মানে বাজে কথা নিয়ে টেনশান অত করে না, নিজের বিজনেস কীভাবে কী করবে এগুলো নিয়ে বেশি টেনশান করে।
সকাল সকাল আজকে ভীষণ কাজের চাপ, বিছানার চাদর টাদর সব কালকেই করে রেখেছিলাম যে আজকে ভিজিয়ে দেবো, তো এগুলোর জন্য গরম জল করেছি। গরম জলের মধ্যে সাদা বিছানার চাদরটা দিলে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে আর ঝকঝক হবে। এমনিতেও বিছানার চাদর, কাঁথা, তারপরে কম্বল, কম্বল মানে গরম জলে দিতে হয় না, তো এগুলো হচ্ছে গরম জলে ভিজিয়ে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়। আর এদিকে হচ্ছে গুটুন, ওর আদর খাচ্ছে, ও এখনই যাবে পোস্ট অফিস, বাজার করে আসলো, দিয়ে একটু রেস্ট নিচ্ছিল। বাইরে যা গরম, অস্থির হওয়ার মতো অবস্থা। আর দিদি এই যে কিছুক্ষণ আগেই এসছে, আর সকালে আমাদের খাওয়া দাওয়া আজকে সমস্ত কিছু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেই আজকে ক্যামেরা অন করেছি পুরো। আর খাওয়া দাওয়া আজকে কি করলাম বলো তো, মুড়ি ছাতু। আজকে ছাতু মুড়িটা খেয়েছি জল দিয়ে, কারণ কি ওই দুধ দিয়ে খেয়ে খেয়ে মনে হচ্ছে যে গ্যাস হয়ে যাচ্ছে গরমের চোটে, তো ওই জন্য আর কি দুধটা ই করে জল দিয়ে খেয়েছি। তো আজকে একটা স্পেশাল রেসিপি হবে, দিদি বললো যে আজকে চলো তোমাকে এটা করে দিই, কারণ ক্যাপসিকাম এনেছিল ওর কয়েকদিন আগে, তো এর আগেও বলেছিল ক্যাপসিকাম আনলেই বলছিল যে চিলি চিকেন করি। তো আজকে তারপরে বললাম তাহলে ঠিক আছে চিলি চিকেন করো, আর চিকেন কষা করো, ভাত করো, আর হচ্ছে ডাল। তো চিলি চিকেন তো আর দুপুরবেলা খেলে পোষাবে না হয়তো, ওই জন্য বললাম যে চিলি চিকেনটা এমনিতে খাবো তাও ঠিক আছে, ভাত দিয়ে অতটা বেশি ভালো লাগবে না। ফ্রাইড রাইস টাইস দিয়ে সাথে ভালো লাগতো, কিন্তু দুপুরবেলা তো জানোই আমরা ভাত ছাড়া, আমাদের ভাত ছাড়া হবে না দুপুরে, রাতে হলে তাও ঠিক আছে। তো ওই আর কি সব কিছু রেডি রেডি করছে। তো চলো আমি এখন গিয়ে না কাপড়গুলো ভিজিয়ে দিই, কাপড় ভিজিয়ে দিয়ে তারপরে দিদি যে রান্না করছে ওখানে একটু আমি দেখবো। চিলি চিকেন তো আমি কোনোদিনও করিনি, তবে আমি জানি রেসিপিটা কীভাবে করতে হয়, তো আজকে দিদিরটা দেখে দেখে নিজেও একটু শিখে নেব।
দেখো চিলি চিকেনের জন্য দিদি এগুলো সব রেডি করলো। এখানে রয়েছে চিকেন এবং বোনলেস এবং বোন সহ এরকমই। এখানে একটা মশলা করেছে দেখো, রসুন, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে আদা। আর এখানে হচ্ছে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ। আর এখানে রয়েছে দেখো এখানে কিষান ফ্রেশ টমেটো সস, এটা ছিল ফ্রিজে তো ওই জন্য আনেনি। আর এখানে হচ্ছে দেখো সয়া সস, আর হচ্ছে রেড চিলি সস, আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার, এখানে রয়েছে ডিম। তো বুঝতে পারছো আজকে পুরো একদম চিলি চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছে দিদি। আর এই পাশে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছে। কি করবে এটা এখানে?
এটা হবে চিকেন কষা।
ও চিকেন কষার জন্য তেল দিচ্ছে। তো এখানে আমি দেখো গরম জল করে রেখেছি কাপড়গুলো ভেজাবোর জন্য। তো চলো কাপড়গুলো ভিজিয়ে দিই, তারপরে রেসিপিটা কিভাবে করে সেটা দেখবো। দুই হাজার পঁচিশ সালে এসে অনেকেই এই ধরনের কমেন্টগুলো করে থাকে যে বাচ্চা না হলে সেই সুখ পাওয়া যায় না, যার ঘরে বাচ্চা নেই তার আবার কিসের সুখ, যতই কিছু থাক না কেন বাচ্চার মুখ থেকে মা ডাক না শুনতে পারলে সেই সুখ কোনোদিনও পাওয়া যায় না, মানে কোনো সুখই নাকি পাওয়া যায় না। তো বলি যে এই কমেন্টটা করেছে তাকে একটা কথাই বলবো, মানে যারা এই ধরনের কমেন্ট করে, শুধু একজন না, এরকম প্রায়ই কমেন্ট আসে, তো তাদেরকে একটা কথাই বলবো যে যাদের ঘরে বাচ্চা আছে তারাই একমাত্র বাচ্চার সুখটা বুঝতে পারে। আমাদের ঘরে যেহেতু বাচ্চা নেই সুতরাং আমরা সেই সুখটা কি জানি না, তো সেই কারণে কি হয় বলো তো, আমরা আমাদের মতো সুখী আছি, আমাদের সুখটা একটু অন্যরকম। আমরা হাজব্যান্ড ওয়াইফ, শাশুড়ি মা, মিকি, আমার তো মনে হয় না যে কোনো অংশে আমরা মানে অসুখী আছি। সেটা অবশ্য আমাদের চেহারা দেখলেও অনেকেই বুঝতে পারে যে আমরা ভালো আছি, হ্যাপি আছি। মিকি এদিকে আসো, মিকি এখানে থাকো, মিকি আসো, এখানে আসো। খুশি মিকি? বাইরে আসার জন্য একদম অস্থির হয়ে যায়। একটু এসে ঘুরছে ফিরছে, একটু হিসু করলো, এখনো ভাল লাগছে ওর। তো দেখো কালকে অনেকে কমেন্টে বলেছিলে যে এগুলো জং ধরে গেছে অলরেডি, এগুলো না আগেরই জং ধরা। আর এটা মালিক দাদা নিজে আমাদেরকে বলেছে যে এখানে আগের থেকেই জং, মানে যারা ছিল তারা তাদের নাকি ফুল গাছে প্রচুর ওখান থেকে খুব জল টল দিত বা কিছু, ওই জন্য এরকম জং ধরেছে। তো আমরা তো এরকম করে জল দিই না, তোমরা তো দেখোই আমি জগ দিয়ে আস্তে করে জল দিই যাতে করে গ্রিলে না পড়ে। ভাড়া বাড়িতে থাকি বলে ওনাদের ক্ষতি করব সেটা আমরা করব না কখনোই। আর এটা করলে ওনার কাছে কমপ্লেন এতদিনে চলেই যেত, কারণ ওনার লোকজন আছে এখানে বলার জন্য, আমরা যদি কোনো উল্টোপাল্টা করি, তাই না? তো যাই হোক, এটা অনেকের মানে জানতো না তাই বলে দিলাম, যেটা আগের থেকেই, আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আগের থেকে এই জংগুলো ছিল, এই যেগুলো, এগুলো নতুন করে কোনো জং হয়নি। আর এই যে রোদ উঠলে পরে না গাছটা এরকম হয়ে যায়, গাছগুলো এরকম হয়ে যায়। আবার যখন রোদটা এখান থেকে চলে যাবে তখন আবার দেখবে যে সুন্দর পাতা হয়ে গেছে, ফুল হয়ে গেছে। আর এই ফুলটা মনে হচ্ছে কালকেই ফুটবে, দেখো কালকেই ফুটবে। অনেক কুড়ি এসেছে ঠাকুরের কৃপায়, অসংখ্য কুড়ি এসেছে। কালকে এটা ফুটবে, এই যে কত বড় হয়েছে কুড়িটা। আর এইটা ফুটবে কালকে, এই যে দেখো, এটা কি বলো তো, টগর, কি সুন্দর। তো এই যে দেখো এখানে হচ্ছে চিকেন কষা, দারুণ গন্ধ বেরিয়েছে। আর আমি ওইদিকে তো কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, এখন আরও কিছু কাপড় ভাঁজ করে সব রাখতে হবে। আর এই যে দেখো আমি একটা জুস খেয়েছি, আর দিদির জন্য এই যে এইটুকু দশ টাকার জুস, এই এইটুক হয়েছে কোনো রকম, দুজনে মিলে ভাগ করে খাচ্ছি। মাকে জিজ্ঞেস করলাম, মা খাবে না বললো, শুয়ে আছে এই করে। আর এখনও এদিকে রোদ আসেনি, কিন্তু আমাদের ঘরে রোদ আসা শুরু।
এদিকে আমি চলে আসলাম কাপড়গুলো গুছিয়ে রাখতে। তো কিছু কাপড় আছে মানে ভাঁজ করা হয়নি ঠিক মতো, সেগুলোকে আবার ভাঁজ করে আলমারিতে রাখবো, মডুলারে রাখবো, সেলফে রাখবো। আর বাড়ি যাওয়ার দিন যেন ঘনিয়ে আসছে, পয়লা বৈশাখটা না গেলে মনে হয় আমরা যাওয়া হবে না। ওই ব্যবসায়িক মানুষদের এটাই হয়, যে সিজনাল একটা যে একটা ব্যবসা ধরতে হয়, সেই কারণে অনেক কিছুই ত্যাগ করতে হয়। দুর্গাপূজার সময় এমন অনেক ব্যবসায়ীদের বউ আছে যারা ঘুরতে বেরোতে পারে না, কারণ এই যে হাজব্যান্ড ব্যস্ত থাকে, তার সাথে বউকেও অনেক সময় ব্যস্ত থাকতে হয় কোনো না কোনো কারণে, যেটা এক সময় আমার ক্ষেত্রে হতো। আমাদের যখন দোকান ছিল, সেই অনেক আগের কথা বলছি তোমাদের, তখন সেই ভিডিওগুলো তোমরা দেখেওছো, বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে যাওয়ার জন্য বাড়িতে এসে খাওয়ার সময়টুকুও পেতো না। তো কষ্ট কিন্তু কম করিনি, যখন ইউটিউব ছিল না তখন কিন্তু মানে অফলাইনে অনেক কষ্ট করেছি আমরা দুজনকে, মানে দুজনকে দুজনের নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য যতটা করা দরকার ততটাই করেছি। ওর দোকানে গিয়ে আমি বসেছিলাম, ও বাড়ি এসে খেয়ে গেছে, তারপর কোনো দিন আমি খাবার নিয়ে গেছি। তো এটাই হয় ব্যাপার যে কষ্ট না করলে ক্যাশটা মিলে না। হয়তো আজকে ইউটিউবে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, কিছুদিন পর হয়তো আর ইউটিউব থাকবে না, বা ইউটিউব থাকলেও আমরা থাকবো না, কিন্তু এই যে আমরা যে কষ্টটা করেছি সারা জীবন মনে থাকবে।
এইবার হচ্ছে চিলি চিকেন বানানোর জন্য প্রস্তুতি শুরু। তো দেখো যে মশলাটা বেটে রেখেছিল সেটা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, তারপরে একে একে এখানে দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে একটা ডিম দেবে। আর এগুলো কিন্তু পুরোটাই চিকেন পকোড়া যেভাবে করে সেম প্রসেস। তারপরে যেটা হবে সেটা চিলি চিকেন, মানে সস সমস্ত কিছু দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ দিয়ে বানানো। তো এই যে দেখো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবে দশ থেকে পনেরো মিনিট। আর ওইদিকে ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো ভেজে নেবে। তো দিদি করছিল আমাকে বলে বলে, তবে যদিও আমি এটা জানি রেসিপিটা, কিন্তু আমি কোনোদিনও করিনি আর কি।
তো আমি এদিকে ভিডিও এডিট করছিলাম, আর ভিডিও এডিট করতে করতে এদিকে দিদির ডাল রান্না হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, আর হচ্ছে এখন চিলি চিকেনটা বানাবে। তো আমিও দিদির থেকে দেখে দেখে শিখে শিখে গেলাম, এরপরে আমিও বানাবো একদিন। আর চিলি চিকেনটা ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে বলো?
ফ্রাইড রাইস, রুটি।
হ্যাঁ, ভাতের সাথে একদমই ভালো লাগবে না, তো ওই জন্যই চিলি চিকেনটা এখন করে রাখলাম, পরে দেখি বিকেলবেলা রুটি বা ফ্রাইড রাইস কল্লোল যেটা খেতে যায় সেটাই বানাবো। কড়াইটা কি লেগে লেগে যাচ্ছে নাকি?
ও একটু এরকম হলে কোনো ব্যাপার না,
নাহলে ননস্টিকই করতে পারতে।
এটা নামিয়েছিলাম তো। আর আমরা তো এরকম করাই করি গো।
না, আমার এই কড়াইটা বেশি তাতাতে হয়, গরম করতে হয়।
হুম
আমাদের বাড়ির একটা কড়াই আছে, সেম কড়াই কিন্তু, কিন্তু ওটা এরকম হয় না, মানে পাটি সাপটার মতো এত কঠিন পিঠাও করা যায়।
হুম হুম তাই।
হ্যাঁ, কিন্তু এইটা নতুন কিনেছি এখানে এসে, এইটা কীরকম।
আর কি বলতো, এটা যত পাতলা হবে তত গিয়ে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি একটু ভাজতে নেই, ঠিক আছে? আর একটু হালকা ব্রাউন কালারটা এসে গেলে আমি তুলে নেব।
হুম হুম, ঠিক আছে।
আর ইয়েটা ঝোল গ্রেভিটা না ভেতর দিকে ঢুকবে না, ওই জন্য নরম একটু থাকাকালীনই তুলে নেবো।
হুম হুম। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিচ্ছে তেলে। কি তেল দিয়ে করছো? সর্ষের তেল অবশ্যই।
হুম।
আর এই দেখো এগুলো ভেজে রেখেছে এখানে,
আচ্ছা, এইদিকে এসো।
Tomato sauce, Chilli sauce দুটো মিশিয়ে নিয়েছো?
Chilli sauce. হুম, নেবো।
ও আচ্ছা,
কালোটা কি বেশি হবে না কম হবে?
দাও আর একটু দাও।
আমি যেমন চিলি চিকেন হয় ওই রকম কালারটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, আমি চিলি সসটা কম দিলাম, কেননা আমি আগে ইয়ে দিয়েছি, গোলমরিচটা দিয়েছি আর কাঁচা লঙ্কা আছে, ওই জন্য ঝালটা বেশি হয়ে যায়।
হুম হুম
আর এখানে আমি এক চামচ মতো, আচ্ছা এটা আমি গাঢ় হওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা দিলাম। এবার খোলো।
একটা গন্ধ বেরিয়েছে।
হুম, আর অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে।
হুম
এবার আমি ওটা গ্রেভিটা দিয়ে দেবো।
হুম
চালিয়ে নিয়ে দিয়ে দেবো। দেখেছো ভেজে রেখেছি, তেল দেখো উঠেছে।
হুম তো দেখো সসগুলো তো দিয়েই দিয়েছে, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু জলও মনে হয় দিয়েছিল দিদি, তারপরে লাস্টে আরেকটু সয়া সস দিয়ে দিচ্ছে।
যেহেতু এটা ছোট চামচ, ওই জন্য দু চামচ দিয়ে দিলাম।
হুম হুম দেখো পুরো চিকেনটা আমি করেছি, চিলি চিকেনটা, আর দিদি শুধু আমাকে দেখিয়ে দেখিয়ে দিয়েছে, উল্টোটা বললাম একদমই। তো আমি একটু ক্রেডিট নিচ্ছি নাড়িয়ে, ঠিক আছে। আরেকজন কল্লোল এই মাত্র এসছে, দেখো দেখো খুশিতে আত্মহারা, ইস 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 ইস, যতক্ষণ ওর পা লাগাল পাবে ততক্ষণ এরকম করতে থাকবে। তো আরেকদিন আমি নিজে নিজেই করবো চিলি চিকেন, আজকে দেখে নিয়েছি দিদির কাছ থেকে, পুরোটা একদম দেখে শিখে নিলাম। এখন কি ঢেকে দেবে?
হুম,
ওরে
জানো কি হচ্ছে বাজারে অনেক
আবার পড়ছে, খালি পড়বি তুই গুটু।
পিছনে
এমনি গরম আরো কসলাও এটাকে।
তিনে এতটুকু স্পিড মাত্র
একে দিয়েছি তো, ও তিনে।
তিন একে।
লোম উঠছে দেখো।
লোমগুলো উঠছে কি সুন্দর করে, দেখো দেখো দেখো। হ্যাঁ বাইকে উঠলে মিকির এরকম হয়তো না জানো, বাইকে যখন একে নিয়ে যেতাম আমরা তখন এরকম ওর হাওয়াতে লোমগুলো এরকম উঠতো।
হুম।
দারুণ একটা কালার এসছে দেখো, লালচে লালচে। তো হয়ে গেছে আমাদের চিলি চিকেন, আমি শীঘ্রই বানাবো, কিন্তু এটার সাথে দরকার এখন ফ্রাইড রাইস বা রুটি।
দিদি বলেছিল ফ্রাইড রাইস করবে নাকি, তা আমি বললাম না দুপুরে তো ভাতটাই লাগে, তো ওই জন্য। তো এই দেখো ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে।
রান্না
আমি একটু টেস্টও করেছি, লবণটা টেস্ট করার জন্য বলছিল দিদির আজকে নিরামিষ, তো আমি লবণ টেস্ট করলাম, ভীষণ ভালো হয়েছে খেতে। আর দিদির ছেলে হচ্ছে চিলি চিকেন খেতে পছন্দ করে, এবার আজকে নিরামিষ জন্য আমি বললাম কালকে তাহলে অন্তত নিয়ে যাক বাচ্চাটার জন্য। তো এই এর আগে আমাদের দিদি আমাদের কাছ থেকে নাইটি নিয়েছে, বিছানা চাদর নিয়েছে, এখন এই যে চাদর নেবে, আবার কোনটা নেবে?
শাড়ি নিয়েছি,
শাড়ি নিয়েছে, মোমবাটিক, কোনটা নেবে?
হলুদটা খুব পছন্দ ছিল, এটা ভাল লাগছে, করে দিলাম।
হ্যাঁ এটা ময়ূর আছে একটা মাঝখানে, হ্যাঁ এটাও সুন্দর।
এটাও নিতে পারো, এটাও সুন্দর। এই যে ইয়েলো কালারের,
এই যে এটা কিন্তু হলুদ, মানে কমলার মধ্যেই।
না, ওই হলুদটা ভাল লাগছিল।
ও আচ্ছা, এইটা একটা
তাহলে এই যে একটা হলুদ আছে,
না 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 না, এটা অরেঞ্জ।
অরেঞ্জ, এগুলো এটা হলুদ, এই যে নিচেরটা। হুম
এইরকমই একটা হলুদ কালার ছিল না অরেঞ্জের মধ্যে, আর এটা ছিল, এটা ছিল এই জায়গাটাতে।
হুম হুম হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওটা সেল হয়ে গেছে।
দেখি আরেকটা আছে মনে হয়।
ওই ঘরে আছে
এই কালারটা নিবা?
না, আমি যেটা খুঁজছি ওইটাই নেবো, কিন্তু নেই। নাই। হ্যাঁ
এগুলো বিক্রি হয়েছে মানুষের।
কোনটা? এটা ঠিক আছে, নিয়ে
হ্যাঁ,
নিয়ে যাও।
যাও তাহলে। প্যাকেট লাগবে?
প্যাকেট লাগবে?
প্যাকেট তো লাগবেই, এমনি খোলা নেবে।
এটার দাম কত?
এই যে দিদি একটা চাদর নিয়েছে আমাদের দোকান থেকে, এর আগেও শাড়ি, নাইটি, বিছানার চাদর এগুলো নিয়েছিল। পয়লা বৈশাখে নিতে পারো নাইটি। তো দেখো যে কাপড়গুলো মানে ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো ধুয়ে একদম শুকিয়েও গেছে। আর এখন হচ্ছে দুপুরে যে স্নান করেছি ওর কাপড় আমার কাপড় এগুলো মেলে দিয়ে যাচ্ছি। দুপুরে রোদটা বেশ কড়া, মানে যখন ওই কাপড়গুলো দিয়েছিলাম মনে হয় আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছে। তো যাকগে দেখো আমি কাপড়গুলো যে আগে মেলে দিয়েছিলাম সেগুলোর থেকে কয়েকটা ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ যতগুলো ক্লিপ ছিল সব এখানে লাগিয়ে দিয়ে গেছিলাম। তো এবার এই কাপড়গুলোতে না লাগলে তো উড়ে পড়ে যেতে পারে। ছাদে বেশ হাওয়াও আছে, যেরকম গরম তেমনি কিন্তু ছাদে আসলে একটু হাওয়াও খাওয়া যায়। আর আমাদের মিকি রানী কী করছে দেখবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ওকে। কী হচ্ছে, রোদ তাপানো হয়েছে? হয়েছে রোদ তাপানো? সেই সকাল থেকে অপেক্ষা করে আছে ছাদে আসবে। এত ছাদ পাগল হয়েছে রে। ওই ও মিকি, ও মিকি, মিকি, ও মিকি, আচ্ছা থাকো, ডাকবো না, মন খারাপ করো না, থাকো তুমি ছাদে থাকো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার। একে তো হচ্ছে ভীষণ খিদে লেগেছে, খিদে পেলে তো জানোই কেমন শরীর করতে থাকে। তো আমি অপেক্ষা করছি ও স্নান করে আসলে তারপরে খাবো। এবার ও স্নান থেকে বেরোবে আর কিছুক্ষণের মধ্যে। সমানে সবার ঘরে ঘরে এসি চলছে, এই যে এদিকে এসির একটা শব্দ, ভ ভ, ওইদিকে শব্দ, ওইদিকে শব্দ।
কিন্তু আমাদের এসি লাগে না, আমরা গ্রাউন্ড ফ্লোর টেবিল ফ্যানই যথেষ্ট। টেবিল ফ্যানটা এত সুন্দর হাওয়া দেয়, একদম ঠান্ডা হাওয়া। আর এসিতে যেটা হয় আমার সমস্যা, সাফোকেশন হয়, এসি আমার ভালো লাগে না, যেটা মোট কথা। আমার টেবিল ফ্যানই যথেষ্ট ভালো, সিলিং ফ্যানের থেকে টেবিল ফ্যান ভালো লাগে আমার বেশি। টেবিল ফ্যানের হাওয়াটা অনেক ঠান্ডা। নিশ্চিন্ত মনে বসে আছে দেখো, কানটা আবার নাড়াচ্ছে কথা শুনে। মেয়েকে মিয়াও মিয়াও মিয়াও, কি সুন্দর আরামে বসছে দেখো। চলো ভাত খাবো তো, খিদে পেয়েছে খুব। গুটন গুটন চলো আসো, চলে আসো তাড়াতাড়ি। দেখো যাওয়ার ইচ্ছে নেই, ওই জন্য এমন করছে। আসো। ইস, এই গরমের মধ্যে বলে কেউ রোদ তাপায়, ভগবান। আয় আয়, আমার খিদা পাইছে, চল চলো চলো, খিদে পাইছে আমার খুব। দেখো আসছে না, আমি যাই তাহলে, তুমি থাকো, আমি যাই না, গেলাম আমি। মিকি মিকি আসছে।
তো দেখো একে একে সবাইকে তরকারি টরকারি দিয়ে একদম একসাথে বসে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার। টাটা।